জগদীশ চন্দ্র বসু ছিলেন একজন অগ্রগামী ভারতীয় বিজ্ঞানী, পদার্থবিদ, জীববিজ্ঞানী, জীবপদার্থবিদ, উদ্ভিদবিদ এবং প্রত্নতত্ত্ববিদ যিনি 1858 থেকে 1937 সাল পর্যন্ত বেঁচেছিলেন। তিনি তার জীবদ্দশায় বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। এখানে তার জীবনী থেকে কিছু মূল পয়েন্ট আছে। প্রারম্ভিক জীবন: জগদীশ চন্দ্র বসু 1858 সালের 30 নভেম্বর ময়মনসিংহে, বর্তমানে বাংলাদেশে, জন্মগ্রহণ করেছিলেন, যেটি তখন ব্রিটিশ ভারতের অংশ ছিল। তার পিতা ভগবান চন্দ্র বসু ছিলেন একজন সরকারি কর্মচারী। শিক্ষা: বোস আরও পড়াশোনার জন্য ইংল্যান্ডে যাওয়ার আগে ভারতে তার শিক্ষা শেষ করেন। তিনি কেমব্রিজের ক্রাইস্ট কলেজে প্রাকৃতিক বিজ্ঞান অধ্যয়ন করেন এবং লন্ডন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। পদার্থবিজ্ঞানে গবেষণা: পদার্থবিদ্যায় বোসের প্রাথমিক গবেষণা ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের বৈশিষ্ট্যের উপর দৃষ্টি নিবদ্ধ করেছিল, যা তারবিহীন যোগাযোগে তার পরবর্তী কাজের ভিত্তি স্থাপন করেছিল। তাকে প্রথম ওয়্যারলেস ডিটেকশন ডিভাইসের বিকাশের জন্য কৃতিত্ব দেওয়া হয়, যা গুগলিয়েলমো মার্কনির কাজের আগে ছিল। উদ্ভিদবিদ্যায় অবদান: জীববিজ্ঞানে বোসের আগ্রহ তাকে উদ্ভিদের উপর ব্যাপক গবেষণা পরিচালনা করতে পরিচালিত করেছিল। তিনি আলো, তাপমাত্রা এবং রাসায়নিক এজেন্টের মতো বিভিন্ন উদ্দীপনায় উদ্ভিদ কীভাবে সাড়া দেয় তার তদন্তের পথপ্রদর্শক। তার কাজ দেখিয়েছে যে উদ্ভিদের একটি সংবেদনশীল এবং প্রতিক্রিয়াশীল প্রকৃতি রয়েছে। উদ্ভাবন এবং আবিষ্কার: বোস ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন, এমন একটি যন্ত্র যা উদ্ভিদের বৃদ্ধি এবং বাহ্যিক উদ্দীপনার প্রতিক্রিয়া পরিমাপ করে। তিনি আরও আবিষ্কার করেছিলেন যে উদ্ভিদের ক্লান্তির সাথে প্রাণীদের মতো একই প্রতিক্রিয়া রয়েছে। স্বীকৃতি: উপনিবেশিক মনোভাব এবং কুসংস্কারের কারণে বোস তার জীবদ্দশায় তার কাজের জন্য স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হন। যাই হোক, তার অবদানগুলি পরে বিশ্বব্যাপী স্বীকৃত হয়েছিল এবং তিনি এখন ভারতের অন্যতম সেরা বিজ্ঞানী হিসাবে বিবেচিত হন। উত্তরাধিকার: জগদীশ চন্দ্র বসুর উত্তরাধিকার তার বৈজ্ঞানিক অবদান এবং ভারতে দেশীয় বৈজ্ঞানিক গবেষণার গুরুত্বের জন্য তার সমর্থনের মাধ্যমে বেঁচে থাকে। তিনি স্থানীয় প্রেক্ষাপট এবং সংস্কৃতির মূলে বৈজ্ঞানিক অনুসন্ধানের প্রয়োজনীয়তার উপর জোর দেন। বিজ্ঞানের প্রতি বোসের বহুমুখী দৃষ্টিভঙ্গি এবং প্রকৃতির সাথে তার গভীর সংযোগ বিশ্বব্যাপী বিজ্ঞানী ও গবেষকদের অনুপ্রাণিত করে চলেছে।